আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তথ্য মতে ডিসেম্বরের শেষের দিকে অনার্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই হিসাবটা যদি আমরা এখন ধরি তাহলে আমাদের হাতে আর একটা মাস সময় বাকি আছে। কারণ কি এই মুহূর্তে আমরা ধরতে গেলে নভেম্বরের শেষের দিকে অবস্থান করছি। সেক্ষেত্রে যদি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হয় তাহলে একটা মাস সময় বাকি আছে। এই এক মাস সময় কি সেই সিলেবাস কমপ্লিট করা সম্ভব যেই সিলেবাসটা কমপ্লিট করতে আমার টোটাল 2 বছর সময় লেগে? মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। যদিও আমরা এই বিষয়ে একটু সন্দিহান যে ডিসেম্বরের শেষের দিকে আদৌ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা, কারণ যেহেতু এক মাস পরে ভর্তি পরীক্ষা, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো নোটিশ পাবলিশ করে নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেয়েছিল প্রতি বছর তো আমরা একটা সেশন জটে পড়ে যাই, একটা লেট হয়, 6 মাস লেট হয়ে যায়, 4 মাস লেট হয়ে যায়, তো আমরা এই বছর আর লেট করবো না, এই বছর সময় মতো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় মতো ভর্তি আবেদন শুরু হয়ে যাবে, সময় মতো শিক্ষার্থীরা অনার্সে ভর্তি হয়ে ক্লাসটাও শুরু করে দিবে। তাদের চিন্তা ভাবনা ভালো ছিল। এক্ষেত্রে শিক্ষার্থীদের একটু বিপদ হতো, বিপদটা কি, তারা প্রিপারেশন নেওয়ার জন্য প্রপার টাইম পেত না। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেমনটা করেছে তেমনটা যদি ওনারা করতে পারতো, সেটা শিক্ষার্থী এবং জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুইজনের জন্যই বেটার হতো। এখন কথা হচ্ছে পরীক্ষার আর এক মাস সময় বাকি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা নিবে না এমন কথা বলার আগ পর্যন্ত আমাদের এটাই মেনে নিতে হবে যে ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হচ্ছে, সময় বাকি এক মাস। তোমার সিলেবাস কত অংশ কমপ্লিট বা কতটুকু কমপ্লিট অবশ্যই একটা কমেন্ট আমার এই ভিডিওতে করে জানাবে যে ভাই আমার 30% কমপ্লিট, আমার 50% কমপ্লিট বা আমার 100% কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এই কমেন্টের উপর ডিপেন্ড করেই পরবর্তী গাইডলাইন আমরা রেডি করব। খারাপ লাগলেও বাস্তবতা এটাই যে কোনো শিক্ষার্থী যদি এখন অবধি তার সিলেবাস 50% কমপ্লিট না করতে পারে, সেক্ষেত্রে সামনের এই এক মাস সময় সে তার সিলেবাস শেষ করতে পারবে না। ওইভাবে অসম্পূর্ণ সিলেবাস নিয়েই তাকে পরীক্ষার হলে বসতে হবে এবং পরীক্ষার হলে হয়তোবা সে পাশ করবে কিন্তু ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবে না। আর বিশেষ করে আরেকটা কথা, যারা আমাদের কোর্সে এখনো যুক্ত হয়নি, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তুমি কোর্সে যুক্ত হবে। কখন যুক্ত হবে জানো? পরীক্ষার এক সপ্তাহ আগে, পরীক্ষার 2 সপ্তাহ আগে যুক্ত হবে। কিন্তু তখন কোর্সে যুক্ত হয়ে একটা শিক্ষার্থী কি পরিমাণ প্রিপারেশন নিতে পারবে, কতগুলো এমসিকিউ কমপ্লিট করতে পারবে, কয়েকটা সাবজেক্টে নিজেকে প্রস্তুত করতে পারবে। অথচ ওই একই ফি দিয়ে, তখন এক সপ্তাহ আগে যেই ফি দিয়ে যুক্ত হবে 310 টাকা, অথচ ওই 310 টাকা দিয়েই তুমি এখন যদি এক মাস আগে যুক্ত হও, আমাদের কোর্সের টোটাল এভরিথিং কমপ্লিট করে যদি পরীক্ষার হলে যাও, সেক্ষেত্রে আমাদের পিডিএফগুলো থেকেই সকল প্রশ্ন ইনশাআল্লাহ তুমি পরীক্ষার হলে কমন পাবে। অর্থাৎ তুমি লেট করছো, সেটা তোমার নিজের দিক থেকে ক্ষতি হচ্ছে। পরীক্ষার আর মাত্র একটা মাস সময় বাকি। এই এক মাস সময় আমার কতগুলো সাবজেক্ট কমপ্লিট হলো, কিভাবে নিজেকে প্রস্তুত করলাম, এই বিষয়গুলো যাচাই করা কিন্তু খুবই জরুরি। তিনটা সাবজেক্টে ভালো রেজাল্ট করা অত্যন্ত সহজ। এই তিনটা সাবজেক্টে 60 মার্ক, এই তিনটার উপর আগে সবচেয়ে বেশি পরিমাণ ফোকাস দিবে। এক হচ্ছে বাংলা, বাংলা প্রথম দ্বিতীয় দুইটাই ভালো করে ফোকাস দিবে। আমরা বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য যে সাজেশনগুলো রেডি করে দিয়েছি বা যে পরিমাণে এমসিকিউ রেডি করে দিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে এই এমসিকিউগুলো থেকে ইনশাআল্লাহ প্রশ্ন তুমি পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। অর্থাৎ বাংলা প্রথম এবং দ্বিতীয় নিয়ে আপাতত তোমাকে টেনশন করতে হবে না, বাংলা প্রথম এবং দ্বিতীয় পিডিএফগুলো থেকেই সবকিছু কমন পেয়ে যাবে। দুই নম্বরে ইংরেজি, ইংরেজির জন্য আমরা যে গাইডলাইন দিয়েছি, যেভাবে পড়তে বলেছি বা যেগুলো কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে বলেছি, সেগুলো যদি কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারো, ইংরেজির এই 20 নাম্বার নিয়ে টেনশন করতে হবে না। আর সাধারণ জ্ঞান নিয়ে তো টেনশনই করতে হবে না, সাধারণ জ্ঞানের জন্য আমরা যা যা দিয়েছি ওইখান থেকে আসবে। অর্থাৎ 60 মার্কের নিশ্চয়তা আমি তোমাকে এখনই দিয়ে দিচ্ছি যে একটা শিক্ষার্থী চাইলে আমাদের পিডিএফ কোর্সে যুক্ত হয়ে সে 2 সপ্তাহের ভিতর অর্থাৎ 14 দিনের ভিতর সে তার 60 মার্ক কনফার্ম করতে পারবে। এর জন্য তোমাকে একটু পরিশ্রম করতে হবে। এখন পরীক্ষার মাত্র 1 মাস বাকি, এই এক মাস যদি আমি পরিশ্রম না করতে পারি তাহলে কি পরীক্ষার পরে গিয়ে পরিশ্রম করব? সেটা তো সম্ভব না। আর সেটা হলেও পরীক্ষার পরে গিয়ে আমার কোনো লাভ হবে না, আমাকে পরীক্ষায় ভালো করতে হবে। যখন সুযোগ আছে, সামনে একটা মাস সময় আছে, এই একটা মাস সময় একটু সময় কাজে লাগাই, এই কাজে লাগিয়ে দেখি না যে কেমন প্রিপারেশন নেওয়া যায়। এই একটা মাস সময় আমার গাইডলাইনগুলো ফলো করে দেখো যে কেমন রেজাল্ট করতে পারো। তোমাদের আগের ব্যাচ যেহেতু ভালো রেজাল্ট করেছে, ইনশাল্লাহ তোমরাও বেস্ট একটা রেজাল্ট করবে। এই জন্য বারবার করে মনে করে দিচ্ছি, সময় কিন্তু আর এক মাস বাকি। এই এক মাস সময়ে এইচএসসির মতো একটা সিলেবাস কমপ্লিট করা খুবই কষ্টকর হয়ে যায়, তারপরেও আমাদের কমপ্লিট করতে হবে। তার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। সকল চ্যাপ্টার বা সকল কিছু পড়ে সময় নষ্ট না করে এমন কিছু পড়ে যেতে হবে যেগুলো পরীক্ষার হলে মাস্ট বি কমন আসবে। আর পরীক্ষার হলে সকল প্রশ্ন কমন পেতে আমাদের পিডিএফগুলো তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। যারা আমাদের কোর্সে এখনো যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সে অনার্স ভর্তি পরীক্ষায় তোমাকে ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। তারপরেও ভর্তি পরীক্ষা পর্যন্ত তো আমরা আছি, তোমাদের যখন যে গাইডলাইনটা দরকার, যেভাবে স্টাডি করলে তুমি ভর্তি পরীক্ষায় সকল প্রশ্ন কমন পাবে বা পরীক্ষায় একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে, তার এভরিথিং আমরা সবসময় এই সোহেল রানা চ্যানেলে দিতে থাকবো। আমাদের প্রত্যেকটা ভিডিওর উপর নজর রাখবে এবং অবশ্যই মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।